রক্ষী বাহিনী ছিল আর সেনাবাহিনী ছিল অবহেলিত যে কারণে পঁচাত্তরের পর পরিবর্তন হয় এবং প্রতিবেশী দেশের অনিচ্ছা সত্ত্বেও বাংলাদেশ সেনাবাহিনী আজকে এই অবস্থানে আসতে সক্ষম হয়েছে কিন্তু এবারে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর হিরণময় কার্লেকার সহ ভারতের বেশ কয়েকজন বুদ্ধিজীবী লেখালেখি করলিত চান্স একাত্তরের পরে সেনাবাহিনী কি বন্ধ করে রক্ষী বাহিনী গড়ে তোলে তারা একটা কিছু করতেছে চেয়েছিল সেই সুযোগটা পরে বন্ধ হয়েছে এবারে পঁচিশে ফেব্রুয়ারি ছাব্বিশে ফেব্রুয়ারি বিডিয়ার হেডকোয়ার্টারে পিল একযোগে একসাথে সাতান্ন জন সামরিক কর্মকর্তাকে নিঃশংসভাবে হত্যা করার মাধ্যমে বুঝলাম যে তারা একশো সুযোগ বলছিল বিশেষ সুযোগ বাংলাদেশে শক্তিশালী সেনাবাহিনী গড়ে ওঠা তারা চায় না এই কারণেই সেনাবাহিনীকে দুর্বল করার জন্যই ঘটনা ঘটে করা হয়েছে পদুয়া রোমারিতে বিরিয়ার বিএসএফ এর আগ্রাসী কর্মকাণ্ডের যে জবাব দিয়েছিল একদিকে তার প্রতিশোধ নিয়েছে বিডিআর কে আমরাও এখন বর্ডার গার্ড পরিণত করেছি এখন দেদার সে ফ্যান্সি ডিল থেকে অবৈধ অস্ত্র আসে আমরা অসহায়ের মতো চেয়েছে দেখি আর পাখির মতো গুলো করে আমাদের বাংলাদেশি নাগরিককে হত্যা করে এখন পর্যন্ত সরকারি লেভেল থেকে এর কোন অর্থগর প্রতিবাদ হয়েছে বলে আমার জানা নেই প্রিয় ভাইরা দেশকে সত্যিকার অর্থে স্বাধীন সরবম রাখতে হলে। গণতন্ত্রকে সুসংহত করার যেমন বিকল্প নেই অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের যেমন বিকল্প নেই তেমনি প্রতিরক্ষা ব্যবস্থায় এবং জাতীয় নিরাপত্তা ব্যবস্থায় বড় নির্ভরশীলতা কাটিয়ে স্বনির্ভর হওয়ার কোন প্রতিরক্ষা ব্যবস্থায় আমরা স্বনির্ভর হই এসে যাদের কাম্য নয় এক বছর এক মাস আগে বিলখানায় ওই দৃশংস হত্যাকাণ্ড তারাই ঘটিয়েছে এই কারণে সরকারের নিয়ন্ত্রিত তদন্ত কমিটির রিপোর্ট আংশিক প্রকাশ করা হয়েছে কমার্স্ট ভাষায় যেটুক সরকার প্রয়োজন মনে করে সেটুক প্রকাশ করবে আংশিক প্রকাশ করেছে যেটুকু সরকারের গায়ে আচর লাগে যেটুকু প্রকাশ পেলে তারা কিভাবে বিদ্রোহ সংগঠনের ভূমিকা রেখেছিল এটা ফাঁস হওয়ার আশঙ্কা ছিল সেটা দেখতে দেন বিশেষ করে সেনাবাহিনীর আমি পরিষ্কার করতে চাই যদি সৎ সাহস থাকে এ নিজেদের স্বচ্ছতা প্রদান করার সৎ সাহস থাকে তাহলে সেনাবাহিনীর তদন্ত কমিশনের রিপোর্ট গুরু উইদাউট এনি রিজার্ভেশন জাতির সন্দেহ প্রকাশ করা হোক এবং সেখানে যাদেরকে দায়ী করা হয়েছে তাদেরকে আইনের আওতায় আনা হোক না হলে যে সন্দেহ সৃষ্টি হয়েছে সরকারের রাখা ভূমিকার কারণে এই সন্দেহ আরো দৃঢ় হতে বাধ্য সবকিছু হজম করা কিন্তু বুদ্ধিমানের কাজ নয় হজম যদি করা যায় ভালো যদি হজম না হয় বদ হজম হয় তাহলে সেটা বিপজ্জনক হওয়ার আশঙ্কা থেকে যায় অতএব বাংলাদেশের সরকার বিপদে পড়ুক আমরা এটা চাই না সরকারের জন্য বিপদ হলে আমরাও বিপদগ্রস্ত সরকার ভালো অবস্থায় থাকলে দেশ ভালো অবস্থায় থাকবে আমরা ভালো অবস্থায় থাকবো এই কারণে নির্বাচনের ব্যাপারে কথা থাকলেও আমরা সংসদে আমাদের সদস্যদের পাঠিয়েছি বলেছি অনধিবেশিত সরকার আছে নির্বাচিত সরকার ভালো আমরা বলেছি সরকারের ভালো কাজের আমরা সহযোগিতা করব খারাপ কাজের বিরুদ্ধে আমরা গঠনমূলক সমালোচনা করব আমরা এখনো ভাঙচুরের পথে যাইনি যাওয়ার পরে আমরা বিশ্বাসি নয় আমরা সবসময়ে গঠনমূলক কর্মকাণ্ডে বিশ্বাসী নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক রাজনীতি আমাদের আদর্শ আমরা রাজনীতি প্র্যাকটিস করি গণতান্ত্রিক এবং নিয়মতান্ত্রিক ভাব জবাত ইসলামী গড়ার উন্নয়ন উৎপাদনে আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখার ক্ষেত্রে অঙ্গীকারবদ্ধ সরকারের যেই থাকতে গেল দেশের আর্থসামাজিক উন্নয়নে সেভ করব আমরা কামনা করি না দেশের কল কারখানা বন্ধ হয়ে কামনা করি না উৎপাদন ব্যাহত হয়ে যেতে কামনা করে না কারণ দেশের অর্থনীতি দুর্বল হলে ক্ষতি শুধু সরকারের নয় আমাদের তবে সরকারের কর্মকাণ্ড এ ব্যাপারে আরো বেশি হিসাবে মৃত্যুতে হওয়া দরকার দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ